এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, টানা এক সপ্তাহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জেনে নিন কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেওয়া যাক দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী এক সপ্তাহ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল 31শে জুলাই একটি চক্রবাত ঘূর্ণিঝড়ের কারণে রাজ্য জুড়ে ব্যাপক বৃষ্টি হতে পারে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা ও ভূমিধসের আশঙ্কা রয়েছে। মৌসুমী বায়ু সক্রিয় হওয়ার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয়বাষ্প পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। এর ফলে রাজ্যের বেশিরভাগ জেলায় আগামী 7 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পূর্ব বর্ধমান, হুগলি, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তবে আজ মঙ্গলবার 30শে জুলাই সমস্ত এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে। তবে ভারী বৃষ্টির কথা জানিয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, হাওড়া এবং পূর্ব বর্ধমান। বাকি যে সমস্ত জেলা রয়েছে সেখানে হালকা মাঝারি বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর। এবং আগামীকাল 31শে জুলাই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে। আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার অর্থাৎ আগস্ট মাসের 1 তারিখ এবং 2 তারিখ সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর। তবে ভারী বৃষ্টির কথা বলছেন পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর। এবং 3 আগস্ট দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তো বন্ধুরা, বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। তবে আবহাওয়া চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আজকে উত্তরবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদহ জেলাতে। এবং আগামীকালের যে পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদহ জেলাতে। এবং আগামী আগস্ট মাসের 1 তারিখ এবং 2 তারিখের যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, সেখানে জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেশি বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং এবং কালিম্পং জেলাতে।
এবং 3 আগস্টে সমস্ত জেলায়, উত্তরবঙ্গের সমস্ত জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তার সঙ্গে ভারী বৃষ্টিরও সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তবে ভারী বৃষ্টিপাতের ফলে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা ও ভূমিধসের আশঙ্কা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং ও অন্যান্য পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি বেশি। নিচু এলাকাগুলিতে জল জমারও আশঙ্কা রয়েছে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.